আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো গ্রিল চিকেন। তার জন্য দেখুন আমি চিকেনের দুটো মশলা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি শুকনো কিছু উপকরণ। তার মধ্যে রয়েছে একটা মিক্স মশলা, মানে গরম মশলা সব কিছু মিলিয়ে একটা করা আছে, জিরে সব কিছু দিয়ে একটা করা আছে, আর বাকিগুলো আছে নুন, লঙ্কা এইসব। প্রথমে একটু পাতিলেবু দিয়ে নিলাম, তারপরেই আমি এবার লঙ্কা, হলুদ, জিরে সব মশলাগুলোকে নিয়ে এর ওপর দিয়ে দিলাম। আমার কাছে টক দই ছিল না, তাই জন্য আমি টক দই দিইনি, লেবুটা ইউজ করেছি। আপনাদের কাছে থাকলে অবশ্যই টক দইটা ইউজ করবেন, তাতে টেস্ট অনেক ভালো হবে। এবার দেখুন চিকেনের মশলাগুলো দিয়ে নিলাম, আর দিয়ে নিতে হবে একটু সয়া সস। সয়া সস দিলে টেস্ট অনেক ভালো হবে, কিন্তু আমার হাজব্যান্ড সয়া সসটা অত পছন্দ করে না, তাই জন্য আমি খুব একটা বেশি ইউজ করতে পারলাম না। আর এটাকে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আপনি 1 ঘন্টা রেখে দেবেন, ফ্রিজের মধ্যে রেখে দেবেন। ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে দিলে এটা খুব সুন্দর করে মশলাটা অবজার্ভ করে নেবে। এতে আমি একটু হালকা তেল দিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তো 1 ঘন্টা পরে দেখুন হালকা করে এটাকে বের করেছি, বের করে হালকা ঠান্ডাটা আমি কাটিয়ে নিয়েছি। এবার করব মাইক্রোওয়েভ প্লাস গ্রিল অপশানে 10 মিনিট আমি দিয়ে রাখবো। 10 মিনিট দিলে এটা হালকা ক্রিস্পি হয়ে যাবে আর এটা সিদ্ধ হয়ে যাবে, তাই না? এবার দেখুন এটাকে দিয়ে দিলাম, 10 মিনিট পরে দেখুন কত সুন্দর এটা সিদ্ধ হয়েছে। আরও 10 মিনিট এটা চাপিয়ে রাখবো, কেননা এটা আমাকে ভালোভাবে গ্রিল করতে হবে। দেখুন 10 মিনিট পরে কেমন দেখাচ্ছে, কত সুন্দর এটার কালার চলে এসেছে না, ভাজা ভাজা পোড়া পোড়া টাইপের। তো আমার ভিডিও কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.